Oppo A3s 6/128 configure phone, আজকের অফার প্রাইস অনলি 4800 টাকা। স্যামসংয়ের i69 smartphone অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক, কমেন্ট, শেয়ার করে আজকে iPhone 6 gift. Samsung A14 অফারে পেয়ে যাচ্ছেন অনলি 11,000 টাকা। ভিভো Y11 এক চার্জে চলে যাবে 2 দিন, আজকের অফার প্রাইস অনলি 5800 টাকা। আইফোন 11 ঈদ ধামাকা অফার, 64 জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস অনলি 23,000 টাকা। Oppo A56 5G আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি 8500 টাকা। Motorola Edge ফ্ল্যাগশিপের একটা ফোন, আজকের ঈদ অফার প্রাইস অনলি 14,000 টাকা। Redmi 13C inactive device 8/256, আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা। Oppo F15 in display fingerprint 8/256, আজকের অফার প্রাইস অনলি 8000 টাকা। Realme 7i Eid offer পাবেন অনলি 12,000 টাকায়। Redmi Note 11pro আজকের অফার প্রাইস 6/128 ফোন অনলি 15,000 টাকা। Oppo A73 আজকের অফার পেয়ে যাবেন 8/256 ফোন অনলি 9000 টাকা। Oppo F17 আজকের অফার প্রাইস অনলি 14,000 টাকা। Vivo S1 and S1 Pro in display finger অফারে পেয়ে যাচ্ছেন অনলি 7800 টাকা। সর্বকালের গেমিং ফোন Poco X3 Pro আজকের অফার পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব সোয়াদ গ্যাজেট কেয়ারে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন, সারি সারি কারি কারি ফোন। ভিউয়ার্স আজকে হবে ঈদ ধামাকা অফার, সেরা ডিসকাউন্ট, সেরা অফার। এক পিস ফোন দিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সোয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই সামনে তো কুরবানি ঈদ, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
সামনে কুরবানি ঈদ উপলক্ষে আজকের অফার থাকবে ধামাকা অফার, হিউজ ডিসকাউন্ট থাকবে। কোরবানি ঈদের নতুন মানে গরুর সাথে আপনি নতুন ডিভাইস নিয়ে ঈদটা হবে আপনাদের ডাবল আনন্দময়।
আনন্দময় হবে। ওকে ভিউয়ার, যারা কিনতে চান অবশ্যই আজকে কিনতে পারবেন, একদম পাইকারি দামে পেয়ে যাবেন। ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরের থেকে আমরা সুন্দরবন কন্ডিশনের মাধ্যমে মোবাইলটা পাঠাই। আপনার যদি কেউ নিতে চান সেক্ষেত্রে 1020 টাকা অগ্রিম করতে হবে, আর যদি 5000 টাকা দামে ফোন নেন সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স নিয়ে আমরা বাকি টাকা সুন্দরবনে আপনি প্রোডাক্ট চেক করে দেন বাকি টাকা সুন্দরবনে পেমেন্ট করবেন। পুরো বাংলাদেশের 64 জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে?
Warranty guarantee we are giving 7 days replacement, 7 দিনের replacement guarantee, and we are giving also like 10 days 1 year service warranty, like এক বছরের ফ্রি সার্ভিসিং পেয়ে যাবেন। So if you facing any issue we can solve it. So আমরা যে কোনো প্রবলেম আপনার থাকলে আমরা সেটা সলভ করে দিব।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, 10 নম্বর shop, Soad gadget care.
এখানে আসলে সোয়াদ ভাইকে পেয়ে যাবেন।
Yes, I am the owner. So আপনারা আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো লো কনফিগার ফোন দিয়ে, লাইক যাদের বাজেট লো বাট আপনি সেরা কনফিগার চাচ্ছেন সেক্ষেত্রে হলো ভিভো Y93, 6/128 ডিভাইসটি আমাদের কাছে অনেকগুলো কালার অ্যাভেলেবেল। আজকে ধামাকা অফার দিয়ে দেবো অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো Y93 full display একটা।
just Eid উপলক্ষে।
ঈদ উপলক্ষে এই অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ডিসপ্লে একটা কিন্তু phone, full fresh, box charger হবে তো?
জি, আর সাথে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট থাকবে।
আজকে সব ফোনের সাথে একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট।
জি, আর একটা আলিম ভাইয়ের ব্লগের জন্য একটা বিশেষ অফার, যেটা আলিম ভাই নিজে যায় না। আলিম ভাইয়ের এই ভিডিও যে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবে থাকবে আইফোন 6 গিফট।
6 গিফট?
জি, 64 জিবি আইফোন 6, যে যে কালার পছন্দ, আমরা লটারির মাধ্যমে যে সর্বোচ্চ শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, তাকে
হ্যাঁ, তার জন্য একটা আইফোন 6 একদম ফ্রিতে গিফট।
একদম ফ্রিতে গিফট,
ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনিও জিতে নিতে পারেন, অবশ্যই গিভ হয়ে থাকবে।
জাস্ট ঈদের অফার। দেখাবো Oppo A3s।
Oppo A3s,
জি, এটা look like iPhone, so
iPhone 8 প্লাসের মতো দেখতে
লাইক আপনার যদি কারো ড্রিম থেকে যে আপনি একটা আইফোন চালাবেন, সো আপনি এই ফোনটা চালায় আপনি আইফোনের শখ পূরণ করতে পারবেন।
ফিল করতে পারবেন। ওকে,
জি, জাস্ট 6/128-এর আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, গোলাপি কালার। আজকের অফার প্রাইস অনলি 4800 টাকা।
অনলি 4800 টাকা।
জি,
এটা কিন্তু Oppo A3s viewers নিতে পারেন অনলি 4800 টাকায়, বক্স চার্জার সহ গিফট সহ। ওকে, Oppo A5s, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সহ
এরপর Oppo A3s, Oppo A5s ফিঙ্গারপ্রিন্ট সহ আজকের অফার প্রাইস অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
জি, এটা 6/128।
ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s only 5000 টাকা।
জি,
ঈদ ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স কিনতে পারেন। তারপরে ভাই
Oppo Vivo Y11।
Vivo Y11,
জি, 6/128-এর ফোন আমাদের কাছে আজকের অফার প্রাইস অনলি 5800 টাকা।
অনলি 5800 টাকা।
জি, জাস্ট অফার প্রাইস ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে কিন্তু অফার প্রাইসে ফোন কিনতে পারবেন।
কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ব্লু, আপনার স্কাই কালার এন্ড হলো রেড কালার।
ওকে, যার যে কালার চাই নিতে পারবেন। এগুলো তো বক্স চার্জার হবে,
সবগুলোর সাথে বক্স এন্ড চার্জার, সাথে হলো আপনার একটা হেডফোন গিফট।
একটা হেডফোন গিফট। ওকে,
এরপর হলো ভিভো Y17, এটা হলো আপনার 8/256 স্টোরেজের একটা ফোন, আপনার ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
Y17,
আজকের অফার প্রাইস পাবেন অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা।
জি,
অনলি 6000 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হিউজ সেল আমাদের এই ডিভাইসটা হিউজ সেল, আপনার বিগ ব্যাটারি।
8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 6000 টাকা।
জি, আপনি এক চার্জে দুদিন চালাতে পারবেন।
এক চার্জে 2 দিন চালাতে পারবেন, কিন্তু প্রাইসে অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি, আমাদের কাছে তিনটা কালার আছে, blue, pink and sky colour.
ওকে ওকে, তারপর Vivo Y19,
এরপর Vivo Y19, Y19 আপনার এই 8/256 ডিভাইসটি আজকে অফার প্রাইস অনলি 6800 টাকা।
অনলি 6800 টাকা।
অনলি 6800 টাকা, কিনলেই জিতবে, জাস্ট পান।
কিনলেই তো জিতবে, র্যাম রোম থেকে দামে কমে,
জি, আপনার 8/256-র ফোন এই প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না, একমাত্র পেয়ে যাবেন সোয়াদ গ্যাজেট কেয়ারে কিন্তু ভিউয়ার্স।
জি, সো এই যে দেরি না করে তাড়াতাড়ি আপনাদের পছন্দের ফোনটি নিয়ে নেন। এরপর Vivo S1 Pro।
S1 Pro,
জি, এরপর Vivo S1 Pro আর এলো Vivo S1। হ্যাঁ, আজকে দুটাই সেম দামে দিয়ে দিব, 8/256 in display fingerprint and gaming phone. তো আজকে দিয়ে দেবে অফার পেয়ে 7800 টাকা, যেটাই নেন
কত টাকায় পাচ্ছে? অনলি 7800। ভিভো S1 নিলেও 7800, S1 Pro নিলেও 7800 টাকা।
7800।
মানে ঈদ ধামাকা অফার, গরু কেনার পাশাপাশি ফোন কিনবে মানুষ।
জি, ঈদ ধামাকা অফার। জি, আপনার ফোনের ডিসপ্লে ডিসপ্লে পেয়ে যাবে।
ডিসপ্লে দামে পাওয়া যাচ্ছে। আজকে কিন্তু ডিসপ্লের দামে ফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
AMOLED display.
অবশ্যই আমরা ক্যামেরাটা দেখায় দেবো। এই যে ভিউয়ার্স, ওয়াও, অসাধারণ ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। ভিভো S1 নিলেও 7800, S1 Pro নিলেও 7800।
Vivo V15।
Vivo V15 pop up camera, colour আছে তো ভিউয়ার্স।
এটা হলো পপ up camera, জি, পপ আপ ক্যামেরা, জি, দুইটা কালার আছে। আজকের অফার প্রাইস পেয়ে যাবেন, এটা হলো 8/256।
8/256 এই যে পপ আপ ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স। কত টাকা পাচ্ছে আজকে ভাই?
আজকে অফার প্রাইস অনলি 7800 টাকা, 7800 টাকা, জি, সাথে আপনার হেডফোন গিফট প্রত্যেকটা ফোনের সাথে।
অনলি 7800, 8/256 ভেরিয়েন্টের ফোন, সাথে একটা হেডফোন গিফট পাবেন, প্রতিটা ফোন কিনলে হেডফোন গিফট পাবেন। ওকে,
এরপর হলো cherry red colour Oppo F17।
Oppo F15,
জি, যে কেউ লাক্সারি একটা কালার আপনি ইউজ করতে পারবেন। আপনার in display finger, 8/256, আজকে অফার প্রাইস সেরা প্রাইস অনলি 8000 টাকা, অনলি 8000।
in display fingerprint, অনলি 8000 টাকা। এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু first class camera, camera clear camera পেয়ে যাবেন অনলি 8000 টাকা। ওকে,
আজকে পানির দামে ফোন দিব অনলি 2000 টাকা, সেম ফোন i69।
মাত্র 2000 টাকায় স্যামসং i69।
জি, 3 GB RAM, 32 GB ROM, use set,
আসলে তো Android phone viewers এসে দেখতেই পাচ্ছেন ক্যামেরা আছে, ওয়াও, ক্যামেরা কিন্তু ফার্স্ট ক্লাস।
জাস্ট 2000 টাকা।
মাত্র 2000 টাকায় স্মার্টফোন। এই অফার হারালে কাঁদতে হবে হারালে। যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত কল করবেন এই 2000 টাকা ফোন নেওয়ার জন্য। ওকে, তারপর
জি, এরপরে দিব Oppo A15s।
Oppo A15s, RAM ROM কত?
G, র্যাম হলো আপনার 8/256,
8/256। Oppo A15s আজকের অফার কত টাকায় পেয়ে যাচ্ছে?
অনলি 7500।
অনলি 7500, অনলি 7500 টাকায় Oppo A15s।
জি,
যাদের মনে নাই কাদা তারাই নিবে আজকে সাদা কিন্তু
খুবই স্লিম সেট, আপনার handy set, you can use easily and you can feel comfortable to use this phone.
easily, right? Okay, তারপর
দেন হলো আপনার Oppo A53s 5G device, 8/256, side fingerprint.
A53s 5G device,
এটার প্রাইস পড়বে আজকে অনলি অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
জি, এগুলো আমরা 11-12 হাজার টাকাও সেল করছি।
11-12 হাজার টাকা করে কিন্তু সেল হয়।
আজকে অফার প্রাইস, জাস্ট ঈদ উপলক্ষে অফার প্রাইস।
আজকে অফার প্রাইস অনলি 9000 টাকায় Oppo A53s 5G। Okay,
এরপরে 5G Oppo A55s।
A55s
জি, 8/256, এই ফোনটাও আজকে অফার প্রাইস 9500 টাকা, জাস্ট 9500।
অনলি 9500, অনলি 9500 টাকায় কিন্তু 5G device, ক্যামেরার বাম্পারে কিন্তু 5G লেখা আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এগুলো তো বক্স চার্জার হবে, তাই না?
সবগুলোর সাথে বক্স চার্জার আছে।
বক্স চার্জার হবে। ওকে, তারপর A56 5G
এরপর হলো Oppo A56 5G device, এটাও 8/256, এটার অফার প্রাইস অনলি 8500 টাকা, অনলি 8500।
অনলি 8500, অনলি 8500 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
রেয়ার একটা ফোন আপনার Oppo A73, 8/256, stylish colour and stylish looks, that's gonna be price like আপনার 9000 টাকা, জাস্ট 9000 টাকা।
A73 অনলি 9000 টাকা।
ইয়া,
ভিউয়ার্স হাতে রাখলে একদম দামি দামি একটা ফিল পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতেই পারছেন দামি ফোন কিন্তু এবং হ্যান্ডি একটা ডিভাইস। আজকের অফার অনলি 9000 টাকা। ওকে, তারপর Oppo F17 Pro 8/128 device, in display fingerprint, dual selfie camera, কত টাকা পাবো আজকে?
এরপর হলো Oppo F17 Pro। জি, আজকে অফার প্রাইস 11,000 টাকা।
অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
ইয়া,
ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন অনলি 11,000 টাকা। ওকে, তারপর
এরপর হলো আমাদের অ্যাপেল, লাইক যারা কম বাজেটের মধ্যে অ্যাপেল ফোন ইউজ করতে যাচ্ছেন, like most people like dreaming they gonna use like Apple iPhone in low low range, আজকে অফার প্রাইস দিয়ে দেবো অনলি 7000, লাইক 7000 টাকা।
অনলি 7000 টাকা আইফোন 6 কিন্তু
আইফোন 6, দুইটা কালার আছে, 64 জিবি ভ্যারিয়েন্ট, বাইরের থেকে আছে ফুল অথেন্টিক, আপনার অনলি আজকে অফার প্রাইস অনলি 7000 টাকা।
7000 টাকা, 7K। ওকে ভিউয়ার্স, দিতে পারেন। তারপর
আর আইফোন 11 আপনার অনলি ডিভাইস পাবেন একবারে অরিজিনাল, ব্যাটারি হেলথ অনলি 73, মানে কিছু জি, এটা আমি নিজে চালাই।
এটা কি আপনি নিজে চালান নাকি ভাই?
আর যে নিতে চাইলে আজকের অফার প্রাইস অনলি 23,000 টাকা।
অনলি 23,000 টাকা আইফোন 11
জি ইয়া, 64,000, 64 জিবি স্টোরেজের ফোন, আপনার যা আছে সব original, no change, original.
ভেরিয়েন্ট। আজকের অফারে অনলি 23,000 টাকা। full original display এবং Original phone পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন অনলি 23,000 টাকা iPhone 11।
Samsung A14, A14, আজকের অফার প্রাইস অনলি 11,000 টাকা।
8/128 ডিভাইস অনলি 11,000 টাকা
জি জি, অনলি 11,000 টাকা, বক্স চার্জার পেয়ে যাবেন, সাথে হেডফোন গিফট।
এবং সাথে একটা হেডফোনও গিফট থাকবে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি, এরপর ভিভো Y16।
Vivo Y16 4/128 ডিভাইস কত টাকায় পাবো?
জি, আজকের অফার প্রাইস 9500 টাকা।
অনলি 9500। শপে আসলে ফ্ল্যাট নয় বলে দেন,
জি, এগুলা শপে আসলে ফ্ল্যাট না, এটা অনলি ডিভাইস, এটা hand use authentic product, official product, hand use, only device.
authentic product পেয়ে যাচ্ছেন কিন্তু viewers, hand used. Okay, তারপর
এরপর সব থেকে popular series Redmi 13C, just offer price 9000 টাকা, অনলি 9000, বক্স চার্জার সহ 8/256 ফোন, বিগ ডিসপ্লে, আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা, কিনলে জিতবেন।
Redmi 13C অনলি 9000 টাকায়, বক্স চার্জার হবে তো? 8/256 ভেরিয়েন্টের ফোন 9000 টাকা, কিনলেই জিতবেন। ওকে, Redmi 14C
এরপরে আপনার Redmi 14C 8/256, 4 camera, with 4 camera, আজকের অফার প্রাইস থাকবে অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা রেডমি 14C।
এরপর চলে যাবেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে আমাদের inactive set Note 11 Pro, Redmi Note 11।
তারপর Redmi Note 11 Pro 5G device
জি, আজকের অফার প্রাইস অনলি 15,000 টাকা, ইনঅ্যাক্টিভ ডিভাইস,
অনলি 15,000 টাকা, ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু ভিউয়ার্স, এই যে ফুল ফ্রেশ ক্যামেরা পেয়ে যাবেন।
ফোনের কালারে আপনি ছবি দেখতে পাবেন নিজে, রাইট রিফ্লেকশন।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন অনলি 15,000 টাকা।
এরপর Motorola Edge Plus, জি, আপনার 6/256 স্টোরেজের অরিজিনাল ডিসপ্লে, এভরিথিং অরিজিনাল, আজকের অফার প্রাইস পাবেন অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
Edge plus অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা মটোরোলা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন, 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর
এরপর হলো Poco X3,
Poco X3 Pro এবং কি 6/128 ডিভাইস কত টাকায় পাবো আজকে?
আজকে পাবেন 13,000 টাকা।
অনলি 13,000 টাকায়।
জি, এটা hand use phone।
Hand use, সর্বকালের সেরা গেমিং ফোন কিন্তু, ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, অনলি 13,000 টাকায় Poco X3 Pro। Okay, Realme 7i 8/128 device কত টাকায় পাবো আজকে?
এরপর Realme 7i, 8/128 ডিভাইস, 12,500 টাকা, আজকের অফার প্রাইস 12,500।
অনলি 12,500 টাকা। শপে আসলে ফ্ল্যাট 12 বলে দেন, অনলি 12,000 টাকা।
শপে আসলে ফ্ল্যাট 12, আলিম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে ফ্ল্যাট 12।
ওকে, তারপর ব্যাংকো S1, এটাও 6/128 ডিভাইস,
ব্যাংকো S1 6/128, আজকের অফার প্রাইস অনলি 7,500, অনলি 7,500।
অনলি 7,500, অনলি 7,500। এগুলো তো বক্স হবে, এটা বক্স হবে, এটা বক্স হবে।
জি, এটার সাথে বক্স হবে, বক্স চার্জার সব অ্যাভেলেবেল।
ওকে ওকে, তারপরে M2, হ্যাঁ 6/128 ডিভাইস কত টাকায় পাবো আজকে?
এরপর আপনার পোকো M2 6/128, চকচক আছে, আজকের অফার প্রাইস অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা, সাথে হেডফোন গিফট।
অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকায়, সাথে একটা হেডফোন, এটারও কিন্তু বক্স আছে, বক্স সহ পেয়ে যাবেন।
জি, এটার সাথে বক্স আছে।
ওকে, বক্স সহ নিতে পারবেন।
এরপর আপনার Infinix hot 11।
Infinix Hot 11 6/128 ডিভাইস,
জি জি, এটার আজকের অফার প্রাইস থাকবে ৯,৫০০ টাকা,
অনলি ৯,৫০০ টাকা। বক্স সহ হবে তো?
বক্স হবে।
বক্স সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স ইনফিনিক্স হট 11s 6/128 device, অনলি ৯,৫০০।
জি, এছাড়া আমাদের কাছে পাওয়ার ব্যাংক, নিক ব্যান্ড, হেডফোন, সব ব্র্যান্ডের চার্জার, এভরিথিং আছে। সো কেউ যদি পাইকারি দামেও সেট অ্যান্ড অ্যাক্সেসরিজ নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ডিরেক্ট কল করে অথবা আমাদের পেজ থেকে নিতে পারবেন। আলিমভাইয়ের ব্লগ দেখে সব অ্যাড্রেস দেওয়া থাকবে।
ওকে,
সো ঈদের আগে আপনারা যারা ফোন নিতে চান এই সেরা অফারে আলিমভাইয়ের ব্লগ দেখে অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই ভিউয়ার্স যারা ফোন নিতে চান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন সোয়াদ গ্যাজেট কেয়ার। ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় আবারও একটু বলে দিতেন কিভাবে নিতে পারবে।
এবং প্রত্যেকটা ফোন আমরা ঢাকার মানে বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার সেন্ড করে থাকি। সো আপনার ফোন কন্ডিশনের মাধ্যমে পাঠাই, সেক্ষেত্রে আপনাদেরকে ১০২০ টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে ফোন চেক করে হাতে পেয়ে সুন্দরবনে কাউন্টারে জমা দেবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা
অ্যান্ড ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো ফোনের সাথে আমরা 7 ডেজ রিপ্লেসমেন্ট দিই অ্যান্ড 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। লাইক আপনার ফোনে কোনো প্রকার কোনো সমস্যা হলে আপনাদের কোনো টেনশনের টেনশন আমাদের, আমরা সেটা সলভ করে দিব।
ওকে সলভ করে দেবে। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, 3য় তলা, 10 নম্বর, সোয়াদ গ্যাজেট কেয়ার।
এখানে আসলেই সোয়াদ বাইকেই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। এই ছিল অবশ্য সোয়াদ গ্যাজেট কেয়ারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা বক্স সহ used phone কিনতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, এই শপ থেকে ফোনগুলো কিনতে পারবেন, একদম পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।